আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি বারোবাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। শুকনো বাংড়ি গরু, হাড্ডি গরু। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
সমান বয়স ভাই।
সমান বয়স। শুনলেন, সমান বয়সের মোটা তাজাকরণের উপযোগী গরু। দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? 48। দাম উঠেছে কত এখনো পর্যন্ত? 40 41। দর্শক আপনারা শুনলেন, 48,000 টাকা দাম চাচ্ছে, 40-41 হাজার টাকা দাম উঠেছে, হয়তো 42-43 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরু হাট থেকে মোটা তাজাকরণের উপযোগী গরু। কাকা এটা কয় দাঁত?
সমান ভাই।
সমান বয়স। চাচ্ছেন কত?
55।
55,000 টাকা। দর্শক আপনারা শুনলেন, 55,000 টাকা দাম উঠেছে।
48, 47,
48 47। নিয়ত আছে 50।
50 হলে ব্যাপ।
দর্শক আপনারা শুনলেন, 50 হলে বিক্রি করবে। মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু, দেশাল জাত। দেশাল জাত। কয়টা নাচছেন?
এই একটাই নিয়ে আয়।
একটাই বিক্রি হয়নি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কাকা কয় দাঁত এটা?
4 দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন। কাকা চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
65।
65 চাওয়া। শুনলেন আপনারা, 65,000 টাকা দাম চাচ্ছে। দর্শক বড় গরু একটু দাম উঠেছে।
55।
আপনার নিয়ত
আমার নিয়ে তো 60।
60। শুনলেন, 60,000 টাকা নিয়ত, তবে 60,000 টাকা হবে না দর্শক, একটু কম বেশি হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের উপযোগী গরু, শুকনো গাভী গরু। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণের উপযোগী গরু। দর্শক বেচা বিক্রি চলতেছে। কাকা এটা কয় দাঁত?
6।
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
58।
58 চাওয়া। শুনলেন আপনারা, 58,000 টাকা দাম চাচ্ছে দর্শক। দেশাল জাতের গরু, শুকনো গাভী গরু, মোটা তাজাকরণের। কয়টা নেচ্ছেন?
এই একটাই নিয়ে আয়।
একটা। বেচা বিক্রি নিয়ত
না, 52 হলে দিয়ে দিব।
52। শুনলেন, 52 হলে বিক্রি হবে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে। কাকা এটা কয় দাঁতের গরু? চার দাঁত। শুনলেন, চার দাঁত দেখতে পাচ্ছেন, শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কয়টা নেচ্ছেন?
দুটো দুটো ওই লাল
দুইটা, আর একটা ওইদিকে, তাই তো? এটা কত চাচ্ছেন? কত? 52,000 টাকা। দর্শক 52,000 টাকা মোটাতাজাকরনের উপযোগী গরু। শুনলেন, দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
42, 42.5,
42, 42.5। আপনার নিয়ত?
46 হলে
46 হলে বিক্রি করবেন। চাচ্ছেন কত?
যাচ্ছি 52।
52। দর্শক আপনারা শুনলেন, 52,000 টাকা দাম চাচ্ছে, 46 হলে বিক্রি হবে।